প্রবাসীদের জন্য কিছু কইরেন আপনারা। এই যে দেখেন বাগান আর বাগান, এত কষ্ট করে কাজ কাম করে দেশে টাকা পাঠায়, সেই টাকা থেকে সরকার কিন্তু রেমিটেন্স পায়। এখন এই যে প্রতিনিয়ত এয়ারপোর্টে গেলে প্রবাসী, যখন একজন প্রবাসী দেশে যায়, এদেরকে একটু ন্যূনতম একটু সম্মান দিয়েন। প্রবাসীরা কিন্তু অন্য কিছু চায় না, তারা যখন দেশে যাবে তখন যেন একটু ভালোভাবে যেতে পারে, সম্মানের সহিত একটু এয়ারপোর্ট থেকে বেরিয়ে তার বাড়িতে যেতে পারে। প্রবাসীরা কিন্তু এটুকুই চায়, বেশি কিছু চায় না। কারণ প্রবাসে যখন একজন মানুষ আসে, কাজকাম করে টাকা ইনকাম করে, তার তো স্বপ্ন থাকে পরিবারের সদস্য যারা আছে তারাও কিন্তু সচ্ছলভাবে চলাফেরা করতে পারে। এবং একজন প্রবাসী যখন দেশে টাকা পাঠায়, সেখান থেকে কিন্তু বাংলাদেশ সরকার রেমিটেন্স পায়, সেই টাকা দিয়ে কিন্তু বাংলাদেশের এই যে উন্নয়ন হয় সেই কাজে কিন্তু ব্যবহার করে। এখন প্রবাসীদেরকে একটু সম্মান দিয়েন, প্রবাসীরা বেশি কিছু চায় না। হ্যাঁ, প্রবাসে এসে কষ্ট করে টাকা ইনকাম করে, তারপরেও কিন্তু প্রবাসীরা কিচ্ছু চায় না, শুধু একটু সম্মান চায়। ন্যূনতম সম্মানটুকু একটু দিয়েন আপনারা, প্রবাসীদের একটু ন্যূনতম সম্মান দিয়েন আপনারা। এই ছাড়া প্রবাসীরা কিচ্ছু চায় না, বুঝতে পারছেন? আসলে প্রবাসীরাই হচ্ছে অনেক কষ্ট করে, আর প্রবাসে যারা আসে তারা তো অনেক কষ্ট করে কাজ কাম করে টাকা পয়সা ইনকাম করে, সেই টাকা দেশে পাঠায়। এই দিক থেকে একটু প্রবাসীদের দিকে নজর দেওয়া ভালো, নজর দিতে হবে। কারণ প্রবাসে যারা আসে তারাও তো মানুষ, তাই না? এতদিন যা ছিল ছিল, এখন দেখা যাক প্রবাসীদের জন্য আসলেই কিছু করে কিনা। আমরা যারা প্রবাসে আছি আমরা তো বেশি কিছু চাই না, শুধু একটু ন্যূনতম সম্মান। একজন প্রবাসী যখন দেশে যাবে তখন একটু সম্মান দিয়েন, বেশি কিছু দেওয়া লাগবে। আমরা অনেক সময় দেখি যে একজন প্রবাসী যখন দেশে যায় তখন সে যখন কোনো কিছু জিনিস কিনে নিয়ে যায় তার পরিবারের সদস্যদের জন্য, অনেক সময় সেগুলো হারিয়ে যায়। আসলে এটা দেখলে খুব খারাপ লাগে, এইগুলো যেন আর না হয়। তারপরে এয়ারপোর্টের যে ট্রলি আছে এগুলো ব্যবহার করতে পারে না, যে জিনিসগুলো নিয়ে যায় একজন প্রবাসী দেশে, এয়ারপোর্ট থেকে বেরোনোর সময় সেগুলো তাকে মাথায় করে নিয়ে যেতে হয়। এইগুলোর যেন আর না হয়, এয়ারপোর্টে এই সমস্ত আর যেন না হয়। আমরা যারা প্রবাসে আছি আমাদের এইটুকুই দাবি।
যখন একজন প্রবাসী এয়ারপোর্টে যাবে, এয়ারপোর্টের নিয়ম অনুযায়ী যে ট্রলি আছে, ট্রলিগুলো ব্যবহার করতে পারবে, এইগুলো যেন হয়, ঠিক আছে? প্রবাসীরা তো আর কিছু চায় না, শুধু এটুকুই চাই। এখন এইটুকুর দায়িত্ব কাদের? যারা দেশ পরিচালনা করছে তাদের, তারাই তো দেখাশোনা করবে। এখন দেখা যাক আমাদের জন্য কি করে। আমরা যারা প্রবাসে আছি, প্রবাসীরা কিচ্ছু চায় না, সামান্য ন্যূনতম একটু সম্মান দিয়েন প্রবাসীদের, এটুকুই চাই প্রবাসীর। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।